সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছিলাম। টিআর ছিল, কাবিখা ছিল, নানান বরাদ্দ ছিল। সেই বরাদ্দ আমি ইউনিয়নগুলোতে ডিস্ট্রিবিউট করেছি। হয়তো বিতরণ করতে গিয়ে কোনো অনিয়ম হতে পারে, হয়তো একজনে পায় নাই আরেকজনে পাইছে, এরকম ক্ষোভ থাকতে পারে, কিন্তু বিশ্বাস করেন এদের কাছ থেকে আমি কোনো পার্সেন্টেজ নেই নাই, আমি কিন্তু কোনো কমিশন নেই নাই। আমি এইভাবেই কিন্তু কাজটা করে করেছি এবং সেইভাবেই আমি কাজ সবসময় করতে চাই। কাজেই রাজনীতি, politics is not profession, politics is not business. রাজনীতি কোনো ব্যবসা না, রাজনীতি কোনো পেশা না। রাজনীতি হলো একটি মহান ব্রত। This is devotion, devotion for the people, for the benefit, for the betterment of the people, for the betterment of the country, of the society, of the party. এটাই হলো রাজনীতি, যে জনগণের জন্য, মানুষের জন্য রাজনীতি করার নামই, কিছু করার নামই রাজনীতি। সেই রাজনীতিটা আমি করতে চাই। আর সেই রাজনীতি করতে গিয়ে আমি অনেকে, সৈয়দ আশরাফুল ইসলাম সাহেবকে আমি স্যালিউট করি, আমি মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবকে স্যালিউট করি। কেন? এই কিশোরগঞ্জে, এই কিশোরগঞ্জে অসংখ্য শত শত নেতা বানিয়েছেন তিনি, হাজার হাজার নেতা বানিয়েছেন তিনি। আমার ভাই শওকত আহমদ আল ফারুক সানা ভাই এই গুরুদয়াল কলেজে ভিপি ইলেকশন করেছিলেন উনিশশো উনিশশো আটষট্টি সনে। সেই সানা ভাই তার অত্যন্ত প্রিয় ভাজন একজন শিষ্য, সেই সেই কারণে তাদের প্রতি আমার শ্রদ্ধা। এবং সৈয়দ আশরাফুল ইসলাম সম্পর্কে আপনাদের কাছে আর কিছু বলার নেই। এমন একজন মানুষ, সেই মানুষটির প্রতি আজকে যখন তার কথা মনে হয় তখন কান্না আসে। অনেক কথা আছে সৈয়দ আশফাকুল ইসলাম টিটু, আমি অনেক কথা এখনো কিন্তু বলছি না। আর কত আঘাত দেবে, আঘাতে আঘাতে জর্জরিত হয়ে যাচ্ছি। আর আঘাত দিও না, মুখ কিন্তু খুলে গেলে অনেক ক্ষতি হয়ে যাবে। একটা বক্তা কিন্তু কিছুটা ইঙ্গিত দিয়েছে, একজন বক্তা আপনাদের মনে আছে কিনা, সৈয়দ আশরাফুল ইসলাম সই আ ই, একই রকমের সিগনেচার কয়জন করতে পারে? আশরাফ ভাইয়ের সিগনেচারটা কে নকল করতে পারে? আমি আর কথা মুখ খুলতে চাই না। আশরাফ ভাইয়ের যে ব্যাংকে তার অ্যাকাউন্ট ছিল, ইউসিবিএল ব্যাংক গুলশান শাখায়, আমি কিন্তু মুখ খুললে অনেক কথা বেরিয়ে যাবে। কেন আশরাফ ভাইকে অসুস্থ হওয়ার পরেও ফেসবুকে ছবি দিয়ে বলা হয়েছে আশরাফ ভাই অসুস্থ হয় নাই? তার আপন সহোদর ভাই মেজর জেনারেল সৈয়দ সাফায়াতুল ইসলাম, যিনি উনিশশো পঁচাশি সনে এই সৈয়দ টিটুকে নির্যাতনের পর জেলখানায় তাকে নিয়ে যাওয়ার পর জেলখানা থেকে বের করে নিয়ে এসেছিলেন, সেই সৈয়দ সাফায়াতুল ইসলাম সাহেব যখন কিশোরগঞ্জে এসে বললেন, আমার ভাই, বিশ্বাস করুন আমার ভাই অসুস্থ, আল্লাহর দোহাই লাগে, তাকে কেউ সুস্থ বলে তার জন্য দোয়া করেন, তার জন্য আল্লাহর দরবারে দোয়া করেন। এইভাবে যখন সৈয়দ শাফায়াতুল ইসলাম সাহেব কথাগুলি বলছিলেন, তখন তার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে গেল কারা? এরা। নাজিম ভাই ময়মনসিংহের এমপি, গৌরীপুরের এমপি, ময়মনসিংহ জেলা ছাত্রলীগের সভাপতি ছিলেন এবং তখন সৈয়দ আশরাফুল ইসলাম সাধারণ সম্পাদক ছিলেন। সেই নাজিম ভাই যখন আশরাফ ভাইকে তার বাসায় দেখতে গেল, বাসায় উঠতে দেওয়া হয় না। এই আরো দুঃখের কথা, আমাদের কাউকে তো যেতেই দেওয়া হতো না। আশরাফ ভাই যখন খবর পেলাম যে অসুস্থ, সেই মানুষটাকে দেখতে যাওয়ার জন্য কিশোরগঞ্জের কাউকে, এই বৌলাই বলেন, বৌলাইয়ের শত শত মানুষ বলেন, এগারোটা ইউনিয়নের শত শত হাজার হাজার মানুষ আশরাফ ভাইয়ের জন্য প্রাণ কাঁদে যাদের, তারা দেখতে যেতে পারতো না, তাদেরকে দেখানো হতো না আশরাফ ভাই কেমন আছে। সেইখানে বলা হতো আশরাফ ভাই এখন ব্যস্ত, আশরাফ ভাইয়ের সাথে দেখা করা যাবে না। সেইটি কারা কারাই কাজটা করেছিল? একজন, তার রক্তের সম্পর্কের একজন, আমি এই কথা বিস্তারিত বলতে চাই না, আর একজন অফিসার, ব্যক্তিগত কর্মকর্তা, আরেকজন যে রক্তের সম্পর্কও না, ব্যক্তিগত কর্মকর্তাও না, রাজনীতির আরেকজন লোক। আমি সবকিছু ফাঁস করে দেব, কিন্তু এত আঘাত করেন না। এবং সেইখানে আমি যদি আহ্বান করি, আজকে যদি আজকে এত রাত হয়ে গেছে, গোয়েন্দা বিভাগের লোকজন আছেন কিনা আমি জানি না, আমি যদি গোয়েন্দা বিভাগকে আহ্বান করি, আমি যদি লেখি, কিছু ফাইল টানার কথা বলি, দুই হাজার দুই হাজার আঠারো সনের আঠাইশে সেপ্টেম্বর বিমানবন্দরে আশরাফ ভাইকে বিদায় দিয়েছিলাম ব্যাংকক যাওয়ার সময়, সেটি শেষ দেখা। তখনও তিনি অসুস্থ, গুরুতর অসুস্থ, তখনও তিনি চিনতে পারছিলেন না। আঠাইশে সেপ্টেম্বর দুই হাজার আঠারো তারিখ লিখে রাখুন। তারপরে তার সিগনেচার তো আসার কথা না। আঠাইশে সেপ্টেম্বর ব্যাংকক যাওয়ার পর তার তো কোনো স্বাক্ষর আসার কথা না। শুধু তাই না, আঠাইশে সেপ্টেম্বরের আগে জুন, জুলাই, আগস্ট এবং সাতাইশে সেপ্টেম্বর পর্যন্ত এই সময়ের ফাইল যদি টানার কথা বলা হয়, কোন কোন পোস্টিং এর ফাইলের সিগনেচার আছে, ই নোট দেওয়া আছে। এই সময়ের এই যে আশরাফ ভাই ব্যাংকক যাওয়ার আগের তিন মাস, সেই আগের তিন মাসের ফাইল টানার কথা যদি বলা হয়, আমি কিন্তু এখনো লিখছি না, আমি এখনো বলছি না কোথাও, আমাকে আর জ্বালানো উচিত না।
তাহলে কিন্তু ওই ফাইলগুলি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী চেক করতে পারেন এবং সেই সিগনেচার এক্সপার্ট দিয়ে এক্সপার্ট দিয়ে সেই সিগনেচার যাচাই করা হতে পারে। আমি কোনো এখনো কোনো প্রশ্ন তুলছি না, এখনো আমি কোনো প্রশ্ন তুলছি না। একটা ডিজি পোস্টিং এ কত কোটি টাকা নেওয়া হয়েছে আমি এখনো প্রশ্ন তুলছি না। একটা চিফ ইঞ্জিনিয়ার পোস্টিং এ, একটা অ্যাডিশনাল চিফ ইঞ্জিনিয়ার পোস্টিং এ পদায়নে কত টাকা নেওয়া হয়েছে আমি এখনো প্রশ্ন তুলছি না। কোন ডিসি কে কোথায় কত টাকার বিনিময়ে সেইখানে কি করা হয়েছিল এই প্রশ্ন আমি এখনো তুলছি না। এখনো তুলছি না যে গাজীপুর, নরসিংদী আর নারায়ণগঞ্জের মতো গুরুত্বপূর্ণ জায়গায় এসি ল্যান্ডের পোস্টিং কিসের বিনিময়ে কিভাবে হয়েছে, কার স্বাক্ষরে হয়েছে, এই প্রশ্ন কিন্তু এখন আমি তুলছি না। এত এত লোক কেন? একটা মানুষের কত টাকা চাই? একটা মানুষের কত টাকা চাই? প্রথমে পাঁচ লাখ, পাঁচ লাখ হলে বলে পঞ্চাশ লাখ দরকার, পঞ্চাশ লাখ হইলে বলে পাঁচ কোটি দরকার, পাঁচ কোটি হইলে বলে পঞ্চাশ কোটি দরকার। একটা টিনের বাসা, একটা ছাদ দেওয়া পুরান বাড়ি, এটার জায়গায় না ঠিক আছে একটা দোতলা বাড়ি, তিনতলা বাড়ি, চারতলা বাড়ি হইতেই পারে। আমি আমার প্রফেশন ছেড়ে দিয়ে, আমার প্রিন্সিপালগিরি ছেড়ে দিয়ে আমি যদি কেবলমাত্র রাজনীতির পেছনে ঘুরি, তাহলে তো নিশ্চয়ই আমি চুরি করব, নিশ্চয়ই আমি দুর্নীতি করব। আমার পেশা ছেড়ে দিয়ে, আজকে কোন মানুষটি পেশা ছেড়ে দিয়েছেন? পেশায় যান না কেন? যান না প্রফেশনে যান না কেন? প্রফেশন তো এই রাজনীতি প্রফেশন হয়ে গেছে। আমি তো প্রশ্ন তুলছি না এখনো সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজে যে ইকুইপমেন্টস সরবরাহ করা হলো, সত্তর আশি কোটি টাকার যে মালামাল সরবরাহ করা হলো, সেই মালামাল আমি তো প্রশ্ন এখনো তুলি নাই। ডিজাইন এবং এস্টিমেটের মতো সেই মালামাল সরবরাহ করা হয়েছে কিনা এবং কোন কোম্পানি সরবরাহ করেছে, সেই কোন দেশের মাল আসার কথা, ultrasonogram machine, C T scan, M R I machine, দামি দামি যে মেশিন, সেই মেশিনগুলি অকেজো কিনা, সেই প্রশ্ন তো এখনো তুলি নাই। কোন ব্যক্তিটা ডিরেক্টর হয়ে এসেছিলেন কেবলমাত্র এই মালগুলি সরবরাহ করার পর, তিনি কমপ্লিট হওয়ার পরেই তিনি নিজেই স্বেচ্ছায় বদলি নিয়ে চলে গেছেন অন্য একটা মেডিকেল কলেজে। এসেছিলেন শুধু এই দুর্নীতির কাজটা করার জন্য। সেই কমিশন কার পকেটে গিয়েছে আমি তো এই প্রশ্ন তুলি নাই। আমি তো প্রশ্ন তুলি নাই মেডিকেল কলেজে কেন নেত্রকোনা থেকে, কেন ময়মনসিংহ থেকে লোক নিয়োগ করা হলো? আমার সদরে কি মানুষ ছিল না তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী? সেখানে কেন নেত্রকোনা আর ময়মনসিংহের নিয়োগ দেওয়া হলো?
এই প্রশ্ন তো তুলি নাই। কিসের বিনিময়ে দেওয়া হলো, কত টাকার বিনিময়ে দেওয়া হলো, এই প্রশ্ন তো তুলি নাই। এইখানে যে ঠিকাদারি কাজগুলি হয়েছে সেই ঠিকাদারি কাজ কেমন মানসম্পন্ন হয়েছে সেই প্রশ্ন তো তুলি নাই। এগুলি তুলবো যদি আরো বেশি বাড়াবাড়ি করেন, আরো বেশি খোঁচান। কেন বিরোধ নাই তো? আমার সাথে তো কোনো বিরোধ নাই। আমি তো এখানে আমি আমি উপজেলা চেয়ারম্যান হব না। এখানে আজকে সৈয়দা জাকিয়া নূর লিপি আপা এখানে এমপি, আমি তো তার বিরুদ্ধে এই পর্যন্ত একটা শব্দ উচ্চারণ করি নাই। Syeda Zakia Noor Lipi is she is my leader still today and I salute her, I respect her, I honor her, because she is the daughter of Shahid Syed Nazrul Islam. She is the sister of our pride, philosopher leader, Syed Ashraful Islam. এই যে সৈয়দ পরিবার পরিবার বলে বলা হয়, একটা পরিবারের সংজ্ঞা কি? আপনি বলেন তাজউদ্দিন আহমেদের কোনো ভাইকে চিনেন আপনারা? আপনারা কি কামরুজ্জামান সাহেবের কোনো ভাইয়ের নাম জানেন? ভাতিজার নাম জানেন? আপনারা কি মনসুর আলী সাহেবের কোনো ভাতিজার নাম জানেন? কামরুজ্জামান সাহেবের ছেলে খায়রুজ্জামান লিটন, মনসুর আলী সাহেবের ছেলে মোহাম্মদ নাসিম এবং মোহাম্মদ সেলিম, সবাই চেনে। তার ছেলে নাসিম সাহেবের ছেলে তানভীর আহমেদ জয়, তানভীর শাকিল জয়, এই যে এমপি হলো, মনসুর আলী সাহেবের নাতি। আমরা তো এই তো চিনি। আর সৈয়দ আশরাফ সৈয়দ নজরুল ইসলাম সাহেবের সন্তান সৈয়দ আশরাফুল ইসলাম, সৈয়দ নজরুল ইসলাম সাহেবের সন্তান সৈয়দ মঞ্জুরুল ইসলাম, মেজর জেনারেল সৈয়দ সাফায়াতুল ইসলাম, সৈয়দ ডক্টর সৈয়দ শরীফুল ইসলাম, সৈয়দা জাকিয়ানুর লিপি, সৈয়দা রাফিয়ানুর রূপা। এই তো শহীদ সৈয়দ নজরুল ইসলাম সাহেবের পরিবার। হ্যাঁ, অবশ্যই আমি আগেও শ্রদ্ধা জানিয়েছি, আবারও জানাই, সৈয়দ ওয়াহিদুল ইসলাম সাহেব এবং তার সন্তানদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। কিন্তু একজন মানুষ, সে যদি আশরাফ ভাইয়ের নাম ব্যবহার করে, আর অসুস্থ আশরাফ ভাইকে পুঁজি করে, অসুস্থ আশরাফ ভাইকে বামরুনগ্রাদ হাসপাতালে রেখে সে যে বক্তৃতা করে, সে যে বক্তৃতা করে যে হাসপাতালে গিয়েছে, সে হাসপাতালে হ্যাঁ তিনবার গিয়েছে, তিনবার গিয়েছে। আজকে এই কথাগুলি বলতাম না, বুকের রক্তক্ষরণ হচ্ছে আশরাফ ভাইয়ের জন্য, হৃদয়ের রক্তক্ষরণ থেকে এই কথাগুলি বলছি। সেখানে কয় মিনিট আশরাফ ভাইয়ের রুমটাতে, অসুস্থ আশরাফ ভাইয়ের রুমটাতে কয় মিনিট ছিলেন সেটিও সিসি ক্যামেরার মধ্যে আছে। আপনারা ছিলেন হোটেল অ্যাম্বাসেডার হোটেলে, একটা স্যুট নিয়েছিলেন, অ্যাম্বাসেডর হোটেলে থেকে কি করেছেন এবং কোথায় কোথায় গিয়েছেন, ওই ব্যাংককের বামরুনঘাটে, থাইল্যান্ডের কোন কোন জায়গায় গিয়েছেন, কোন কোন হোটেলে গিয়েছেন, কোন কোন সি বিচে গিয়ে আপনারা সাঁতার কেটেছেন, সেই কথা কি জানি না? বলবো না। প্রশ্ন হলো, সময় এলে আমরা বলবো। সেইখানে কয় মিনিটের জন্য আশরাফ ভাইয়ের পাশে ছিলেন? আশরাফ ভাইয়ের পাশে সার্বক্ষণিক দুইটা মানুষ ছিল। একজন করিমগঞ্জে একটা ছেলে, নাম বললাম না, তার উপরে আবার বিপদ চাপবে। একটা কর্মচারী, বাসার কর্মচারী ছিল, এখন সে কিশোরগঞ্জেই থাকে। সে ওই ব্যাংকক বামরুনগ্রাদ হাসপাতালে সারাক্ষণ ছিল, সারা দিন সারাক্ষণ। এবং আরেকজন ছিল, সেই তার কথাও আমি নামটা বললাম না। এই দুইজন চব্বিশ ঘন্টা দিন রাত চব্বিশ ঘন্টা আশরাফ ভাইয়ের সাথে সময় দিয়েছে। আর আপনারা আপনারা বিলাসিতা করেছেন। যার কথা আজকে, যাকে শ্রদ্ধা জানিয়ে এইখানে মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য রাখেন যে আরেকজনের নাম না বললেই না, আর আমাকে বলেন একুশ হাজার টাকা খরচ করে আপনি যেতে পারলেন না। ভাই, আমার পাসপোর্টই নাই, আমি যাব কিভাবে? সেই পাসপোর্টটা আমার ছিল না, আর একুশ হাজার টাকা খরচ করে আমি যেতে পারলাম না। এবং তার জন্য আশরাফ ভাইয়ের যে অসুস্থতার খরচ, এর জন্য মাননীয় প্রধানমন্ত্রীর ধন্যবাদ জানিয়েছেন, ঠিক আছে, মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, আর নাকি আপনি দিয়েছেন, এবং আরেকজন দিয়েছেন তার ব্যক্তিগত কর্মকর্তা। তার কথা খুব বড় করে বলেন, খুব বড় করে বলেন। তারপরেই তো ওনাকে সাথে নিয়ে আপনি ব্যাংককে তিনবার গিয়েছেন, আশরাফ ভাই অসুস্থ থাকা অবস্থায় দুই দিন তিন দিন চার দিন থেকে থেকে আবার চলে এসেছেন। এবং সেইখানে কেন গিয়েছেন এবং এইখান বাংলাদেশে কি করেছেন, নেত্রীর কাছে খবর আছে, নেত্রীর কাছে সংবাদগুলো আছে, কার কার কাছ থেকে আশরাফ ভাইয়ের কথা বলে, অসুস্থতার কথা বলে এবং আশরাফ ভাইয়ের নির্বাচনের কথা বলে কার কার কাছ থেকে টাকা নিয়েছেন, সেটা নেত্রীর কাছে সংবাদ আছে। আমি এইখানে স্পষ্ট বলে গেলাম। It is, I know my lecture, my speech is being recorded, is being recorded in many mobiles, I know. And এটা জেনেই কিন্তু, knowing this, in knowing this, I am saying like this, I am speaking like this, I don't care, because আমি আমি কারোর কোনো দুর্বলতা আমার নেই, আমার এই রাজনৈতিক জীবনে কোনো ধরনের দুর্বলতা নেই, এবং খুব সাহসিকতার সাথে আমি করেছি। এবং সেই জায়গাটায় আমি বলতে চাই যে এই সংবাদগুলি তো আছে। আর আজকে আরেকটা শেষ কথা বলে যাই যে এখানে সবাইকে নিয়েই এখন রাজনীতিটা করতে হবে। জননেত্রী শেখ হাসিনাকে যদি আমরা ধরে রাখতে চাই, যদি এই যে এই যে ওমান এবং সুমনের চমৎকার বক্তৃতা, এই বক্তৃতার মধ্য দিয়ে কিন্তু আপনারা বুঝতে পেরেছেন আজকে ষড়যন্ত্র হচ্ছে।
এই মামুনুল হকরা আজকে যে ষড়যন্ত্র করছে, আশরাফ ভাই যে কথা বলেছিল সেটিই সত্য। বিএনপি পারবে না, কিন্তু একটি ধর্মান্ধতার সাম্প্রদায়িক উস্কানি দিয়ে দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা হবে এবং সেই জায়গাটা আজকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধভাবে আমাদের রাজনীতিটা মোকাবেলা করতে হবে। জননেত্রী শেখ হাসিনাকে আরো দশটা বছর যদি আমরা রাখতে পারি, বাংলাদেশ যখন সিঙ্গাপুরের মতো একটা ধনী রাষ্ট্রে পরিণত হবে, তারপর আমরা বিভাজন করব। তারপর আমরা আজকে জননেত্রী শেখ হাসিনা যে গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে চাইছেন, এইখানে আরেকটা ইঙ্গিত দিয়ে যাই, নেত্রী কিন্তু শোষিতের গণতন্ত্রের কথা বলছেন, যেটি জাতির জনক বঙ্গবন্ধু তার জীবদ্দশায় জীবনের শেষ যে পার্লামেন্টে যে ভাষণটা দিয়েছিলেন, সেই ভাষণে বলেছিলেন এটিও গণতন্ত্র, তবে এই গণতন্ত্র হলো শোষিতের গণতন্ত্র, ওই বড় লোকের গণতন্ত্র নয়, ধনিক শ্রেণীর গণতন্ত্র নয়, শোষকের গণতন্ত্র নয়, এটি শোষিতের গণতন্ত্র। শোষিত মানে দরিদ্র, মেহনতি, শ্রমজীবী মানুষ হলো শোষিত। সেই শোষিতের গণতন্ত্রের দিকে নেত্রী যাচ্ছেন। নেত্রী দ্বিতীয় বিপ্লবের কর্মসূচির পথে যাবেন। এই দেশটাকে আবার সেই যে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা, দ্বিতীয় বিপ্লবের যে কর্মসূচি, সেই দ্বিতীয় বিপ্লবের কর্মসূচির মাধ্যমে আজকে এই যে বাংলাদেশ, সেই বাংলাদেশ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের স্বপ্নের সোনার বাংলায় পরিণত হবে। আমি বিশ্বাস করি মেজর জেনারেল সৈয়দ শাফায়াতুল ইসলাম, আজকে তাকে আমি শ্রদ্ধা জানাই এই কারণে, তিনি সামরিক সচিব ছিলেন মাননীয় প্রধানমন্ত্রী। সামরিক সচিব থাকাকালে আমরা দেখেছি এই কিশোরগঞ্জে বহু লোকের অনেক উপকার তিনি করেছেন, অনেকের চাকুরি দিয়েছেন। আজকে তাকে কটাক্ষ করে, যে তারই চাচাতো ভাই যখন তাকে কটাক্ষ করে কথা বলে, আজকে তারই চাচাতো ভাই যখন দেখি সবকিছু কুক্ষিগত করে হাতের মুঠোয় তার নিয়ে নিতে হবে, এই ধরনের আচার আচরণ করার কারণে আজকে এই যে পরিবার, আশরাফ ভাইয়ের পরিবার, এই যে সৈয়দ নজরুল ইসলাম সাহেবের পরিবার, সেই পরিবারটিকে পর্যন্ত সে কুক্ষিগত করে রাখতে চায়। আজকে এই কথা বলে যায় আপনাদের সামনে, সৈয়দা জাকিয়া নূর লিপি আপাকে সে হাতের মুঠোয় নিয়ে রাখতে চায়। সে যেইভাবে বলবে সেইভাবে এমপি সাহেব মুভ করবেন, যা যা বলবেন তাই তিনি যেন এমপি সাহেব যেন তাই লিখে দেন এবং সবকিছু যেন সৈয়দ টিটুর কথায় চলে, এইভাবে সৈয়দা জাকিয়া নূর লিপি আপাকে সে গাইড করতে চায়। সৈয়দ আশরাফুল ইসলাম সাহেবের বোনকে গাইড করতে চায়, সৈয়দ আশরাফুল ইসলাম সাহেবের ভাইকে বিতাড়িত করতে চায় এই মাটি থেকে। আমরা কিন্তু সৈয়দ আশরাফের, সৈয়দ নজরুলের পরিবারের সাথে আছি, লিপির সাথে আছি, সাফায়াতের সাথে আছি, আমরা এই পরিবারের সাথে আছি। তাকে এইখানে যে স্বেচ্ছাচারিতা চালাতে চায় তার সাথে নাই। এইখানেই হলো সৈয়দ পরিবারের সাথে বলে আমরা নাকি সৈয়দ পরিবারকে ধ্বংস করা। No, never.
সৈয়দ পরিবারকে ধ্বংস করার জন্য নয়, কাউকে ধ্বংস করার জন্য। আমি এটা বিশ্বাস করি, I strongly believe ইট, যে আমি কাউকে ধ্বংস করার জন্য না, ইভেন সৈয়দ আশফাকুল ইসলাম টিটুকে ধ্বংস করার রাজনীতি আমি করছি না। কখন এই কথা বলছি? যখন তুমি ঘুরে ঘুরে এগারোটা ইউনিয়নে ঘুরে ঘুরে আমাকে, আমার বাপ তুলে, আমার হোসেনপুরের নেতা যে কৃষিবিদ মশিউর রহমান হুমায়ুন, যে নাকি প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী, তাকে যদি আজকে কলঙ্কিত করো, তার নামে তাকে যদি আজকে চরিত্র হনন করো, তাহলে মাননীয় প্রধানমন্ত্রীর গায়েও তা লাগে। কারণ মাননীয় প্রধানমন্ত্রী তো তাকে বিশেষ সহকারী নিয়োগ দিয়েছেন। কাজেই কৃষিবিদ মশিউর রহমান হুমায়ুনের চরিত্র হনন করলে মাননীয় প্রধানমন্ত্রীর গায়ে লাগে। সেই কারণে আজকে কৃষিবিদ মশিউর রহমান হুমায়ুনের বাপ তুলে তুমি কথা বলো, তুমি তার ভাইদেরকে নিয়ে নানান কটূক্তি করতেছো, বিদ্রুপাত্মক কথা বলতেছো, এগুলি তো ঠিক না। এই কারণে বলি আজকে সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে আজকে এইখানে সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে এই রাজনীতিটা করতে চাই। সেই সেই কথা বলে এবং বিরোধের যে মূল কারণ, একটা জায়গায় নেত্রীর ভাষণটা শুধু আপনারা একটু শুনেন, এটা বোধহয় দেড় মিনিটের।
মাইক মাইকের এটা লাগাই দিন টিভির সাথে।
জনপ্রিয় থাকবে, সেই জিতে আসবে। দুটো বাই ইলেকশন হয়েছে, একটা কিশোরগঞ্জ।